বন্ধুরা, আজ আমরা দেখব যে আমাদের ওয়াইফাই সিগন্যাল কিভাবে আমরা হাইড করে রাখতে পারি যাতে অন্য কেউ নক করতে না পারে, এবং এটা পুনরায় আমরা কিভাবে ব্যবহার করব সেই প্রসেসটা এখন দেখব, ঠিক আছে। তো এজন্য আমরা চলে যাব সরাসরি অ্যাডমিন প্যানেলে। যে রাউটার আমি যে প্রসেসটা দেখিয়ে দেবো প্রায় সবগুলো রাউটারের একই নিয়ম, তো আমি টেন্ডা থেকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো হচ্ছে আমি টেন্ডা রাউটারে প্রবেশ করতেছি, আপনারা অ্যাডমিন প্যানেলে প্রবেশ করবেন, অ্যাপস থেকে করেন আর গুগল ক্রোম থেকে করেন, কোনো সমস্যা নাই। তো এখানে আসলাম, তো বর্তমানে আমার যদিও ইন্টারনেট নেই, তো আমি দেখিয়ে দিচ্ছি, হবে, সমস্যা নেই। তো এরপর আমি চলে যাচ্ছি এই যে থ্রি লাইনে, ওকে, থ্রি লাইনে ক্লিক করার পর দেখুন ওয়্যারলেস সেটিং, এই এইখানে আসলাম। এই ওয়্যারলেস সেটিংয়ে আসার পরে বন্ধুরা দেখুন, তো আপনার রাউটার অনুযায়ী একটু ভিন্নতর হতে পারে, আপনি খুঁজে নেবেন এই অপশানগুলো কোথায় আছে। তারপর দেখুন হাইড ওয়াইফাই, ঠিক আছে, এই যে নাম ওয়াইফাই নেম আছে এখানে, তার নিচে আছে ওয়াই হাইড নেম, এখানে আমরা একটা টিক মার্ক দিয়ে দেবো। এবার নিচে থেকে ওকে দিয়ে দেবো, ঠিক আছে। বন্ধুরা দেখুন, ইতোমধ্যে কিন্তু আপনারা দেখতে পেরেছে পেরেছিলেন যে আমি এখানে দুইটা নাম শো করতেছিল, একটা ছিল নূর ইসলাম, ঠিক আছে, সেই নামটা কিন্তু নেই আর বাকিটা আছে, ঠিক আছে। তো এখন আমরা কিভাবে ব্যবহার করব, এই খুঁজে পাবো কিভাবে সেটা দেখুন। এজন্য আমরা চলে যাব আবার হচ্ছে সরি মানে আমরা এই ইসে থেকে আসবো, এই ওয়াইফাইয়ের মধ্যে ঢুকবো, এখান থেকে মোর নেটওয়ার্ক, মোর মোর নেটওয়ার্কের মধ্যে আসলে দেখতে পারবেন যে অ্যাড নেটওয়ার্ক, এই এখানে আমরা ক্লিক দিলাম। দেওয়ার পরে আমাদের ওয়াইফাই রাউটারের যে নামটা আমরা দিয়েছিলাম সেই নামটা সুন্দরভাবে লিখব, ঠিক আছে। ওই পাসওয়ার্ডের মতো একটু যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আমি নামটা লিখে দিচ্ছি, এইভাবে নামটা লেখা ছিল অবিকল সেই নামটা আমরা এখানে লিখিয়ে লিখে কানেক্ট, যদি ভুল হয় তাহলে কিন্তু পাবে না, ঠিক আছে, কোনো কিছুই দেখাবে না। এখানে আমি সঠিকভাবে নামটা লিখতে সক্ষম হয়েছি বিধায় এই নামটা শো করতেছে। এখন আমরা যদি এখানে ক্লিক দিই তাহলে দেখুন কানেকশন হচ্ছে, কারণ ওই পাসওয়ার্ড ছিলই আগে থেকে, ঠিক আছে। তো যদি কোনো ডিভাইসে কানেক্ট করতে চাই তাহলে অ্যাড নেটওয়ার্ক এখানে গিয়ে আমরা এই নামটা সার্চ করব এবং যদি নামটা সঠিক থাকে তাহলে নামটা শো করবে এবং পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দেবো। পরবর্তীতে আমরা যখন ব্যবহার করব তখন আমাদের যে যে ডিভাইসগুলোতে কানেক্ট থাকবে সেই ডিভাইসগুলোতে কোনো প্রবলেম হবে না, নাম হাইড হবে না, ঠিক আছে। শুধুমাত্র অন্যেরা দেখতে পারবে না, নতুনরা দেখতে পারবে না। একবার যদি কোনো রাউটারের সাথে কোনো ডিভাইসের সাথে এই সিগন্যাল কানেক্ট হয় আর পাসওয়ার্ড পরিবর্তন করার আগ পর্যন্ত সিগন্যাল পেতেই থাকবে, ঠিক আছে। হ্যাঁ, এই সিগন্যাল পাবে এবং পাসওয়ার্ডও সেভ হয়ে থাকবে, কোনো সমস্যা না, আমরা অনায়াসে ব্যবহার করতে পারবো। তো আপনার রাউটারের এই সেটিংটা একটু ভিন্নতর হতে পারে, খুঁজে দেখবেন যদি টেন্ডার রাউটার না হয়। তো বন্ধুরা আজকে ছিল এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।